হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনো টাকা পায়নি তাদের করণীয়টা কি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এখনো উপবৃত্তির টাকাটা পায়নি। তো তারা উপবৃত্তির টাকাটা কেন পায়নি, তারা উপবৃত্তির টাকাটা কখন পাবে এবং তাদের কোন কোন তথ্যগুলো আপডেট করতে হবে কিনা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ক্লাস 5 থেকে দ্বাদশ শ্রেণীর সকল প্রকার আপডেট, এডুকেশন, উপবৃত্তি সহ সকল প্রকার আপডেটগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল সাইডে স্ক্রিনে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম তোমাদের উপবৃত্তির বিষয়, এখানে তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করছে যে তারা অনেক শিক্ষার্থী কমেন্ট করছে, তাদের মধ্যে কিছু শিক্ষার্থী হয়তো টাকা পেয়েছে এবং কিছু শিক্ষার্থী টাকা পায়নি। তারা টাকাটা পায়নি, তারা টাকাটা কখন পাবে এবং কতদিনের মধ্যে পাবে এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে অনেক কনফিউশন। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু এটা আবেদনের বিষয়, সেক্ষেত্রে কি হয়, যদি আবেদন করার পর তোমাদের আবেদনটা সাকসেসফুলি হয়ে যায় এবং তোমরা যদি টাকা পাওয়ার জন্য যোগ্য হও, সেক্ষেত্রে এই টাকাটা কিন্তু তোমরা পাবা। এই টাকাটা হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এই টাকাটা তোমরা পাবা। তবে পর্যায়ক্রমে ধীরে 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 তোমাদের কিন্তু টাকাটা দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি আমি তোমাদের একটু বলি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে অনেকে বলতেছে যে ক্লাস 6 এর অনেকে টাকা পেয়েছে, ক্লাস 10 এর অনেকে টাকা পেয়েছে, কেউ কলেজের টাকা পেয়েছে, এমনটা কিন্তু অনেকে কমেন্ট করতেছে। তোমরা যদি দেখো যে আমাদের আগের যে ভিডিওটা, সেই ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে এখানে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করছে। এখন বিষয়টা হচ্ছে যে 6 এর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি আগে টাকা পেয়েছে। 6 এর শিক্ষার্থীরা যারা 6-এ পড়াশোনা করে তারা কিন্তু আগে টাকাটা বেশি পেয়েছে। তারপর পর্যায়ক্রমে 7-এ যাবে, তারপর পর্যায়ক্রমে 8-এ যাবে, পর্যায়ক্রমে 9-এ যাবে, পর্যায়ক্রমে 10-এ যাবে, পর্যায়ক্রমে একাদশ দ্বাদশ শ্রেণীতে যাবে। তো তোমরা যারা দ্বাদশ অর্থাৎ কলেজে অধ্যয়ন করতেছো তোমাদের কিন্তু টাকাটা দেওয়া হবে। তবে পর্যায়ক্রমে দিনের পর দিন হয়তো তোমাদের টাকাটা দেওয়া হবে, আজকে হয়তো এদের দেওয়া হবে, কালকে হয়তো তোমাদের দেওয়া হবে, এভাবে পর্যায়ক্রমে কিন্তু তোমাদের টাকাটা দেওয়া হবে। যদি তোমাদের সকল তথ্যগুলো সঠিক থাকে তাহলে কিন্তু তোমরা টাকাটা পাবা, এই টাকাটা কিছুই করার নেই, এই টাকাটা তোমরা পাবা। কিন্তু এখন দেখা গেল যে তোমাদের আবেদন করার সময় তোমরা ভুল করছো, ভুল করলে কিন্তু ওই আবেদনটা রিজেক্ট হয়ে যায়। এখন তুমি আবেদন করছো, এখন তুমি অপেক্ষা রয়েছো যে আমি টাকাটা পাবো, কিন্তু তোমার আবেদনের মধ্যে তুমি ভুল করছো, এই জন্য তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তুমি টাকা পাওয়ার যোগ্য হয়ে থাকো সেক্ষেত্রে আমি বলি তোমাদের টেনশন করার কোনো কারণে তোমরা যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো বা যে ব্যাংক অ্যাকাউন্ট বা যে নগদ নাম্বার দিয়েছো সেই নম্বরে কিন্তু তোমরা টাকাটা পাবা। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে প্রশ্ন করতেছে যে বিগত সাবেক যে প্রধানমন্ত্রী তখন তারা নম্বর দিয়েছিল, নগদ নম্বর দিয়েছিল বা বিকাশ নম্বর। বিকাশ নম্বর কথাটা আমরা সঠিকভাবে জানতে পারি নাই, কিন্তু নগদের বিষয়টা হচ্ছে যে সরকারি যে উপবৃত্তি সেগুলো কিন্তু নগদ নম্বর এখন তারা দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই সকল তথ্য বা সকল আপডেট বা সকল ইনফরমেশন যদি তোমাদের সঠিক থাকে তাহলে তোমাদের কোনো টেনশন করতে হবে না, তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা প্রবেশ করবে। এখন তোমরা হয়তো একটু টেনশনের মধ্যে রয়েছো যে অনেকে টাকা পাচ্ছে, অনেকে টাকা পাচ্ছে না, বা আমি টাকা পাচ্ছি না, আমার পার্শ্ববর্তী টাকা পেয়েছে, এটা দেখে তোমাদের টেনশন করতে হবে না।
পর্যায়ক্রমে ধীরে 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 ব্যাংক অ্যাকাউন্টে অথবা মোবাইল নম্বরে কিন্তু তারা টাকাটা পাঠিয়ে দিবে। আর বিশেষ করে তোমরা যারা ফাজিলে রয়েছে, ফাজিলে আবেদনের টাকা কিন্তু যারা ফাজিলে পড়াশোনা করতেছে তাদের কিন্তু টাকা এখনো দিতে শুরু করেনি, তাদের পর্যায়ক্রমে কিন্তু টাকা দিবে, সে বিষয়ে কিন্তু তারা নোটিশ প্রকাশ করবে। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনো টাকা পায়নি তাদের করণীয়টা কি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। তারপরও যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।